সদর থানা বিএনপির দিবস সম্মেলনে আজকের বিজয়ী সভাপতি কে এম হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ উদ্দিন আহমেদ এবং সাংগঠনিক নাসির উদ্দিনকে বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। যিনি পরাজিত হয়েছেন বা যারা পরাজিত হয়েছেন, তাদেরকেও একসাথে সবাই বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে খুলনা শহরে আমরা জাতীয়তাবাদী শক্তিকে আরো শক্তিশালী করবো ইনশাল্লাহ। ফিরছি গানে। প্রিয় খুলনাবাসী, প্রিয় খুলনাবাসী, ইতিহাসের পাতায় কোন এক ব্যক্তি স্বাধীনতার ঘোষণা না দিয়েও, রণাঙ্গনে যুদ্ধ না করেও পাকিস্তানে বসে আরাম আয়েশে দিনাতিপাত করেছেন। ইতিহাসের পাতায় আর একজন মহামহিম বীর সন্তান নিশ্চিত মৃত্যু জেনেও দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। মনে পড়ে কি 1971? মনে পড়ে কি কালুরঘাট বেতার কেন্দ্র? মনে পড়ে কি 26শে মার্চ মহামহিম এক বীর সন্তানের বজ্রকণ্ঠ?
মেজর জিয়া বলছি।
ফোন নিয়ে মঞ্চে আসো, বাবু।
জন্ম তোমার যুদ্ধে যাবার, নেতা হবার, সিপাহী জনতা। জন্ম তোমার যুদ্ধে যাবার, নেতা হবার, সিপাহী জনতা। তুমি বিস্ময় নির্ভয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়। জন্ম তোমার যুদ্ধে যাবার নেতা হবার সিপাহী জনতা, জন্ম তোমার যুদ্ধে যাবার নেতা হবার সিপাহী জনতা।
এই এভাবে দিলে এ হয় না, এই ফেসবুক লাইভ এটা কাউন্ট হয় না।
তুমি বিস্ময়, তুমি
কয়জন দেখতেছে তাও?
ফেসবুক না, ইউটিউব।
কয়জন দেখতেছে?
নির্ভয়,
হ্যাঁ,
কয়জন?
জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়।
প্রোফাইল দিয়ে যাই।
মেয়ে ভাই, ওই যে ভাই আপনার ছবিতে যাচ্ছেন?
আপনি আরেক ভাই ফোন দিছিল, ইয়ে করাবে তাই, রেজিস্ট্রেশন করাবে তাই।
জাতির অন্ধকারে এক মুঠো আলো, প্রাণ দিয়ে দেশটাকে বেসেছিলে ভালো।
হয়েছে তাই ফোন দিছিলাম। এই হাদিস পার্কে।
তুমি জাতির অন্ধকারে এক মুঠো আলো, প্রাণ দিয়ে দেশটাকে বেসেছিলে ভালো।
হ্যাঁ, আসবে নাই। আচ্ছা,
তুমি এসে করেছো সবার জীবন গতিময়, তুমি বিস্ময়, তুমি নির্ভয়। জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়।
লাইভে যাচ্ছেন?
প্রোফাইল দিয়ে যাই।
দেন কয়জন আছে?
সারা বাংলাদেশের পথে মাঠে প্রান্তরে নামটি তোমার লেখা সবার অন্তরে। সারা বাংলাদেশের পথে মাঠে প্রান্তরে নামটি তোমার লেখা সবার অন্তরে। ধানের শীষে সবুজ ঘাসে তোমার পরিচয়, তুমি বিস্ময়, তুমি নির্ভয়। জিয়া তুমি, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়। জন্ম তোমার যুদ্ধে যাবার নেতা হবার সিপাহী জনতা, জন্ম তোমার যুদ্ধে যাবার নেতা হবার
বাংলাদেশ ছিল, নেট ছিল বাসায়
আমরা তো কেউ আসেনি, এই একজন আইছে।
সিপাহী জনতা।
একজন আইছে, এ সময় লাগে নোটিফিকেশন না গেলে।
তুমি বিস্ময়, তুমি নির্ভয়। জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়, জিয়া তুমি সোনালি ভোরে নতুন সূর্যোদয়।
মেলা কজন আইছে তো আপনার?
এবার তিনজনে
ধন্যবাদ।
যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, জাসাস খুলনা মহানগর। প্রিয় খুলনাবাসী, কুলাঙ্গার শেখ হাসিনা বাংলাদেশকে তার বাপের দেশ মনে করেছিল, তাই তো নির্বিচারে গুম, খুন, হত্যা, দুর্নীতি, জুলুম, নির্যাতন, অত্যাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে।
করবে না।
চলুন, দেশটা তোমার বাপের নাকি?
ও ভাই, বাবু ভাই, এটা ফেসবুক দিয়ে লাইভ এসে যান, পেজ দিয়ে যান, এটা পেজ দিয়ে যান, তাহলে কাজ আছে।
কোকিল কণ্ঠে আমি কে?
এটা লিখে নেন।
কি লিখবো?
হ্যাঁ, দেশটা তোমার।
দেশটা তোমার বাবার নাকি? হ্যাঁ, দেশটা তোমার।
হ্যাঁ,
দেশটা তোমার বাপের নাকি?
দেশটা তোমার বাপের নাকি?
Hello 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 hello. সকলকে শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।
আগে দিয়ে না, আগে যে সময় শুরু হয় তুমি দিয়ে।
সম্মানিত অতিথিবৃন্দ, আরে দেশটা তোমার বাপের নাকি? একটু শুনবো, দেশটা কি কারো বাপের? না, দেশটা আমাদের সকলের। তো সেই দেশকে ভালোবেসে এই গানটি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি।
বেলাল, এটা একটু ওদিক নিয়ে যাও।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
সামনের দিকে যাও।
একসাথে তালি দে। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, বলে কিছু জনগণের ধরছো চেপে গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, বলে কিছু জনগণের ধরছো চেপে গলা।
মিস্টেক গেছে, ভুলভাল গেছে।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, বলে কিছু জনগণের ধরছো চেপে গলা। লুট করে চুরি করে পালাবি কোথায়? জনগণ চেয়ে আছে তোমার পাহারায়। লুট করে চুরি করে পালাবি কোথায়? জনগণ চেয়ে আছে তোমার পাহারায়। চোরের মায়ের বড় গলা ছোটবেলায় বই পড়েছি, চোরের মায়ের বড় গলা ছোটবেলায় বই পড়েছি। ভয় দেখিয়ে হবে না রে ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
আছে একটা।
উন্নয়নের জোয়ারেতে দেশটা ভেসে যায়, বেগম পারা গড়ে ওঠে সুদূর কানাডায়। উন্নয়নের জোয়ারেতে দেশটা ভেসে যায়, বেগম পারা গড়ে ওঠে সুদূর কানাডায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, বলে কিছু জনগণের ধরছো চেপে গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, বলে কিছু জনগণের ধরছো চেপে গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
সাবাস আনিকা, আনিকা সাবাস, thank you. আচ্ছা, সাউন্ডে কি কোনো প্রবলেম আছে? আমরা কি একটু কম পাচ্ছি?